আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইরান ও সৌদি আরব সম্পর্ক এখন কোন দিকে? এরপর জানিয়ে দিব ট্রাম্প প্রশাসনের যে আচরণে দিশেহারা ন্যাটো। এদিকে যে বর্ণনা দিলেন যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো ভারতীয়রা। এরপর জানিয়ে দিব জাপান সাগরের রুশ নৌবাহিনীর সামরিক মহড়া। আরও জানিয়ে দিব তাইওয়ান প্রণালীতে কানাডার যুদ্ধজাহাজ, ক্ষুব্ধ চীন। সর্বশেষ জানিয়ে দিব প্রথম কূটনৈতিক সফরে জাপানে তালিবান প্রতিনিধি দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরান সৌদি আরব সম্পর্ক এখন কোন দিকে? দুই হাজার ষোলো সালে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হওয়ার পর দুই হাজার তেইশ সালের মার্চে ইরান ও সৌদি আরব তাদের সম্পর্ক পুনর্স্থাপন করতে সম্মত হয়। তাদের মধ্যে দুই বছরের আলোচনা ও বেইজিংয়ে জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের মধ্যে বেশ কয়েকদিনের বৈঠকের পর এ সিদ্ধান্ত ঘোষণা করা হয়। সম্পর্কের উন্নয়নের জন্য দুই দেশ কূটনৈতিক সফর ও আলোচনা চালিয়েছে। তেহরান ও রিয়াদের রাজনৈতিক কর্মকর্তারা একে অপরের দেশে ভ্রমণ, আঞ্চলিক উন্নয়ন ও দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেন। ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক নাজার রিসার্চ ফাউন্ডেশন এ সম্পর্কের উন্নয়নকে মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখছে এবং বিশ্বাস করে ইরান ও সৌদি আরবের সম্পর্ক এত জটিল যে এটি স্বল্পমেয়াদী কৌশল হতে পারে না, বরং দীর্ঘমেয়াদী একটি কৌশল হতে হবে। পার্স টুডে অনুসারে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কের মধ্যপ্রাচ্য বিভাগের পরিচালক আব্দুল আজিজ আল কাশিয়ান একটি প্রতিবেদনে উল্লেখ করেছেন, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে মধ্যপ্রাচ্য বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। গাজা যুদ্ধের প্রভাব পুরো অঞ্চলে অনুভূত হয়েছে। ইসরায়েলি হামলার ফলে লেবানন ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। সিরিয়ার পরিস্থিতি নতুন এক যুগে প্রবেশ করেছে, জানিয়ে অনেকটা অনিশ্চয়তা রয়েছে। ট্রাম্প প্রশাসনের যে আচরণে দিশেহারা ন্যাটো। গত বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের মসনদে ফেরেন ডোনাল্ড ট্রাম্প। ওই দিন শপথের পর হোয়াইট হাউসে বসেই নির্বাহী আদেশের ঝড় তোলেন তিনি। এর মধ্য দিয়ে বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন ট্রাম্প। এর কয়েকদিনের মধ্যেই ফিলিস্তিনের গাজা নিয়ে এ মন্তব্যের কারণে সারা বিশ্বে ব্যাপক সমালোচনার মধ্যে পড়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, গাজাবাসীকে অন্যত্র সরিয়ে নিয়ে ওই উপত্যকা দখল করে নেবেন। এরপর এবার ইউক্রেন যুদ্ধ নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন ট্রাম্প প্রশাসন।
তা হল ইউক্রেন রাশিয়া শান্তি চুক্তির আলোচনায় ইউরোপকে বাদ দেওয়া। বারো ফেব্রুয়ারি ইউরোপের দেশ বেলজিয়ামের ব্রাসেলসে ন্যাটোর সদর দফতরে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। কাগজে কলমে ওই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ইউক্রেনের জন্য সামরিক সহায়তা এবং নতুন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে আন্তর্জাতিক অঙ্গনে স্বাগত জানানো। কিন্তু বাস্তবে এটি ছিল এমন একটি দিন যখন ট্রাম্প প্রশাসন প্রায় তিন বছর চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রতি ন্যাটোর দৃষ্টিভঙ্গিকে পুরোপুরিভাবে উল্টে দিয়েছিল। ট্রাম্প প্রশাসন এমন একটি দৃষ্টিভঙ্গি সামনে এনেছে যা মস্কোর কিছু গুরুত্বপূর্ণ দাবির পক্ষে যাবে বলেই মনে করা হচ্ছে। যে বর্ণনা দিলেন যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো ভারতীয়রা। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে বসার পর থেকেই শুরু হয়েছে দেশ থেকে অবৈধ অভিবাসী বিতাড়ন। গত পাঁচ ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত অবৈধ অভিবাসী ভারতীয়দের নিয়ে আমেরিকার তিনটি বিমান ভারতে এসেছে। বিতাড়িতদের হাতে হাতকড়া, পায়ে শিকলের বেড়া পরানো নিয়ে ভারতের রাজনীতিতে জলঘোলাও কম হচ্ছে না। সেই আবহেই এবার দেশে ফেরা এক শিখ ধর্মাবলম্বী ব্যক্তি শোনালেন মার্কিন বন্দি শিবিরে কাটানো ভয়াবহ দিনগুলোর কথা। জানালেন দীর্ঘ দিন মেলেনি পর্যাপ্ত খাবার ও পানি, এমনকি এক পর্যায়ে মাথা থেকে টেনে খুলে নিয়ে তার পাগড়িটাও ফেলে দেওয়া হয়েছিল ডাস্টবিনে। জাপান সাগরের রুশ নৌবাহিনীর সামরিক মহড়া। জাপান সাগরে সামরিক মহড়া চালিয়েছে রাশিয়ার নৌবাহিনী। মস্কোর এই মহড়ায় অংশ নিয়েছে দেশটির নৌবাহিনীর বিশালাকার যুদ্ধজাহাজ অ্যাডমিরাল নেভেরস্কয়। এর মাধ্যমে জাপান সাগরে আর্টিলারি ফায়ারিং মহড়া চালিয়েছে মস্কো। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মহড়ায় যুদ্ধজাহাজের ক্রুরা যুদ্ধবিমান লক্ষ্যবস্তু করতে ফ্লাইট সিমুলেটর ব্যবহার করেন। এছাড়া ছোট ছোট লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে তারা মেশিনগান ব্যবহার করে মহড়া চালিয়েছে। রুশ প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের পরিকল্পিত যুদ্ধের প্রশিক্ষণ হিসেবে এই মহড়া পরিচালিত হয়েছে বলে প্রতিবেদনে দাবি করা হয়। তাইওয়ান প্রণালীতে কানাডার যুদ্ধজাহাজ ক্ষুব্ধ চীন। মার্কিন নৌবাহিনীর জাহাজের পর এবার তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে কানাডিয়ান যুদ্ধজাহাজ। এর নিন্দা জানিয়ে চীনা সামরিক বাহিনী বলেছে, তাদের বিমান ও নৌবাহিনী জাহাজটির ওপর নজরদারি করছে এবং সতর্ক করেছে। এক প্রতিবেদনে জানিয়েছে সামা টিভি। মার্কিন নৌবাহিনী এবং মাঝে মাঝে কানাডা, ব্রিটেন এবং ফ্রান্সের মতো মিত্র দেশগুলোর জাহাজ মাসে একবার তাইওয়ান প্রণালী অতিক্রম করে, কেননা তারা এটিকে আন্তর্জাতিক জলপথ মনে করে। তাইওয়ানও এটিকে আন্তর্জাতিক জলপথ বলে মনে করে, কিন্তু চীন তাইওয়ানকে নিজস্ব অঞ্চল বলে দাবি করে, তাই তাদের মতে কৌশলগত জলপথটি তাদের। পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড এক বিবৃতিতে বলেছে, কানাডার পদক্ষেপ ইচ্ছাকৃতভাবে ঝামেলা সৃষ্টি করেছে এবং প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, থিয়েটার বাহিনী সবসময় উচ্চ স্তরের সতর্কতা বজায় রাখে এবং দৃঢ়ভাবে সমস্ত হুমকি এবং উস্কানি মোকাবেলা করে। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হয়নি কানাডীয় সামরিক বাহিনী। চীন এবং তাইওয়ান উভয় সরকারই জাহাজটিকে অটোয়ার জাহাজ বলে চিহ্নিত করেছে। রোববার ষোলো ফেব্রুয়ারি তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জাহাজটি উত্তরের দিকে যাত্রা করেছিল ও তাইওয়ানের বাহিনীও নজরদারি চালিয়েছিল। প্রথম কূটনৈতিক সফরে জাপানে তালিবান প্রতিনিধি দল। জাপান সফরে আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালিবানের একটি প্রতিনিধি দল। জাপানে এটি তাদের প্রথম সফর। সোমবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জাপানি গণমাধ্যমের বরাতে আল জাজিরা জানিয়েছে, পররাষ্ট্র, শিক্ষা, অর্থনীতি এবং স্বাস্থ্য কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত প্রতিনিধি দলটি এক সপ্তাহব্যাপী সফরে রবিবার জাপানে পৌঁছেছে। দুই হাজার একুশ সালে ক্ষমতা পুনরুদ্ধারের পর থেকে তালিবানের কূটনৈতিক সফর মূলত আফগানিস্তানের আশেপাশের অঞ্চলেই সীমাবদ্ধ ছিল। জাপানের মতো দেশে তাদের এমন সফর বিরল ঘটনা। তালিবান প্রতিনিধিরা জাপানি কর্মকর্তাদের সঙ্গে মানবিক সহায়তা চাওয়ার পাশাপাশি সম্ভাব্য কূটনৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা করতে পারেন বলে আশা করা হচ্ছে। আফগানিস্তানের ক্ষমতায় বসার পর তালিবান বিভিন্ন আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় সদস্য হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। তালিবানের অর্থ মন্ত্রণালয়ের উপমন্ত্রী লতিফ নজরি এই সফরকে সেই প্রচেষ্টার অংশ হিসেবে বর্ণনা করেছেন।